আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Manikganj এসেছি বেশ অনেক দিন হলো, তো সেভাবে সবাই মিলে কোথাও বের হওয়া হয়নি। তো আজকে আঙ্কেল আমাদের সবাইকে নিয়ে একটু বের হয়েছে। ফার্স্টে বলেনি যে আমরা কোথায় যাচ্ছি, বারবার জিজ্ঞাসা করে বলছিল যে সেখানে গেলেই দেখতে পারবো। তো খালামণিকে বলছিলাম যে আমাদের সাথে চলো, তখন সে বলতেছিল যে না না আমি যাব না। তারপর আমাদের যখন গাড়ি ঠিক করা হয়ে গেল তখন আঙ্কেল একদম জোর করে নিয়ে আসছে, সেজন্য সে একদমই প্রিপেয়ার ছিল না আর একদম বাসার কাপড়ই চলে আসছে হুট করে। তো দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছে গিয়েছি। গেটটা অনেক সুন্দর করে সাজানো ছিল আর অনেকেই হয়তো দেখে বুঝে গিয়েছেন যে কোথায় এসেছি। তো চলেন আস্তে আস্তে পুরো জায়গাটা ঘুরে দেখা যাক। আমি এই ফর the first time এখানে আসলাম। Manikganj এ যারা থাকেন তাদের কাছে হয়তো অনেকটা পরিচিত লাগতে পারে। এটা হচ্ছে বাউল শিল্পী আবুল সরকারের বাড়ি, মেবি, হোপফুলি আমি ঠিক বলেছি। এনাকে তো অনেকেই চিনে থাকবেন, অনেক পরিচিত একটা মুখ। ইনি হচ্ছেন বাউল শিল্পী আবুল সরকার। এই যে এখানে এতগুলো গরু দেখছেন, এখানে মোট 21টার মতো গরু আছে। এই গরুগুলো এখানের স্থানীয়রা বা দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা খুশি মনে এখানে দান করেছে। But wait, can anyone guess what is he doing here? Isn't it so weird? যাই হোক, let's move on to the next part. তো গেট থেকে ঢুকে একটু হাঁটলেই হচ্ছে সামনে একটা বড় মাঠ আছে। মেইনলি এই মাঠেই হচ্ছে ওরসটা হয়। বেসিক্যালি আমাদের মাহফিলে যেরকম অ্যারেঞ্জমেন্ট হয়, যদিও মাহফিলে এত বড় অ্যারেঞ্জমেন্ট থাকে না, খুব সহজে বলতে গেলে একদম একটা মেলার মতো এনভায়রনমেন্ট। তো এখানে অনেক ধরনের স্টল ছিল, আমি মোটামুটি সবগুলো স্টলই ঘুরে দেখেছি এবং ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। এখানে অনেক ধরনের মিষ্টি ছিল আর ম্যাক্সিমাম মিষ্টি আমার পরিচিত হলেও এই মিষ্টিটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। এই মিষ্টিটার ওজন 1 থেকে 1.5 কেজি অবধি হয়ে থাকে আর শেপটা কিছুটা পুতার মতো হওয়ায় নাম মেবি পুতার মিষ্টি। তো অনেক ধরনের খাবারের স্টল ছিল, স্ট্রিট ফুড, ফাস্ট ফুড, আমি সবগুলোর ভিডিও ক্লিপই নেওয়ার চেষ্টা করেছি। এখানে হচ্ছে লাইভ পেঁয়াজু বানানো হচ্ছিল, একদম যে ছোট সাইজের পেঁয়াজুগুলো হয় সেগুলো। আর দেখেন দুজনে মিলে কিভাবে বানাইতেছে, কত ফাস্ট ভাই, কুকিং স্কিল। এই পাশে হচ্ছে রোল, কাবাব, টিকিয়া এগুলো বানাচ্ছিল। আর এই সাইডে দেখেন ভাই আচারের কি পরিমাণ ভ্যারিয়েশন, আমার তো দেখেই পুরো লোভ লাগতেছে, একদম চোখে পানি চলে আসলো। ও সরি, মুখে পানি চলে আসলো। এই সাইডটাতে সব ফাস্ট ফুড আইটেম ছিল, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। এই সাইডটাতে পান লাভারদের জন্য পানের অনেক ভ্যারাইটিস ছিল আর দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা কালারফুল আর সুন্দর করে সাজানো, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এই হচ্ছে মেনলি প্রোগ্রাম এরিয়া। এখানে বিভিন্ন জায়গা থেকে আসা নাম করা বাউল শিল্পীরা যারা আসলে বেসিক্যালি ইনভাইটেড ছিল তারা গান করবে। তো এইদিকে তারা সবকিছু সেভাবে রেডি করছিল। আর এই সাইডটাতে হচ্ছে দর্শকদের বসার স্পেস। এখন পুরো জায়গাটা খালি থাকলেও আর কিছুক্ষণের মধ্যেই একদম পুরো জায়গাটা ফিল আপ হয়ে যাবে। তো আমিও আবার পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কোথায় কি হচ্ছে।
সবাই সবার মতন, আর এইদিকে মালভি মালভির মতন, ও পুরো স্টেজে উঠে হাঁটছিল, ওর মতন করে এনজয় করছিল। মালভির জন্য একদম নতুন এক্সপিরিয়েন্স, তো ও পুরো জায়গাটা এক্সপ্লোর করছিল। ইনি হচ্ছেন এখানে লোকাল লোক, ওনার কাছ থেকে আমরা অনেক কিছুই জানছিলাম।
আবুল সরকার, আবুল হ্যাঁ, তো কিনছেন না।
এই পুরো জায়গা সে কিনছে, এই পুরো এরিয়া যে মেলা হইতেছে।
না, বাপের অল্প কিছু না, বাপের নাই, বাপের অল্প কিছু টাকা, অল্প কিছু আছে, অল্প।
বাপেরও ছিল, তার সাথে মানে কিনছে এরকম। যখন সে আসে তখন এরকম হয়।
না, প্রতি বছরে একবার,
সে তো এখানে থাকে, এটা ওর বাসা।
ওই যে বাড়ি করছে বিল্ডিং
প্রতি বছর একবার আসে, একবারই হয়।
প্রতি বছরে একবার।
করছে অল্প।
মানে এই অনুষ্ঠানটা একবার হয়।
এই কয়দিন ব্যাপী হয়?
হ্যাঁ, অনুষ্ঠানটা একবার হয়।
কতদিন ব্যাপী হয়?
তিন ভাই রে, তিন ভাই
কতদিন হয় আর কি?
3 দিন। এই প্রতি মাস, এই আপনি ফেব্রুয়ারি মাস না, প্রতি বছরে ফেব্রুয়ারি মাসে 16 তারিখ থেকে শুরু হয়।
একটা হলো নৌবাহিনীতে চাকরি করতো, এ আবার কলের বিল্ডিং করছে একতলা করে। আর
16 তারিখ থেকে 20 তারিখ।
হ্যাঁ,
এ বাইরে বাইরে এক ভাই কিনা পক্ষে না,
ও না, 19 তারিখ পর্যন্ত।
আনুমানিক কত মানুষ হয়?
অনেক
কয় পার্সেন্ট কষ্ট পায় হয়
কালকে তো মানে 1 লাখের উপর মানুষ খালি একবারে থাকে, 1 লাখের বেশি।
বেশি
পীরকে?
আপনার।
ওই দেখো, সেখানে বসে আসছিল।
ওই যে ওনারা
ওই যে ছবি আছে নিচেরটা, আবুল সাহেব,
ওই আবুল সরকার, ওনার পীর, আপনারা সবাই উনি পীর, আপনারা মুরিদ।
মানে উনি আমাদের পীর ভক্ত। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আপনারা এখানেই থাকেন এই 3 দিন ব্যাপী এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানে এটা ধরেন সব বিভিন্ন দেশের দূর দূর থেকে আসি আমরা, আর এই এলাকায় সবাই আসে জায়গা।
এই রাত্রেবেলা এখানে থাকবেন? আর এই হচ্ছে সেই জায়গা যেখানে দূর দূরান্ত থেকে মানুষরা এসে, বেসিক্যালি ভক্ত এবং মুরিদরা এসে এখানে থাকে। 3 দিন ব্যাপী তারা এভাবেই থাকবে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখান থেকেই করা হয়। Again look at him, he looks so scary, I just got speechless here. তো এখানে তার ভক্ত এবং মুরিদরা এসে তাকে প্রণাম করছিল। এই পীর মুরিদের ব্যাপারটা আসলে কে কিভাবে নেয় I don't know, but আমার কাছে এটা খুবই ক্রিপি লেগেছে। পুরো ব্যাপারটা আসলে কে কতটা বুঝতে পেরেছেন আমি জানি না, আমি নিজে কোনো পজিটিভ বা নেগেটিভ ওপিনিয়ন দিতে চাচ্ছি না। আর এই টপিকটা খুবই সেন্সিটিভ, রিলিজিয়ন রিলেটেড একটা টপিক। আর হচ্ছে আমি নিজেই অবগত ছিলাম না যে এরকম কোনো কালচার আসলে এখনও এক্সিস্ট করে। তো যাই হোক, আমার জন্য একদম নতুন এক্সপিরিয়েন্স ছিল। আর ফাইনালি আমরা এখান থেকে বের হয়েছি, এখন আমরা বাসার দিকে রওনা দিব। যাওয়ার পথে কর্নেল মালেক এই মেডিকেল কলেজটা আমাদের পড়ে, তো হচ্ছে এখান থেকেও আমরা একটু ঘুরে গেলাম। বিশাল এরিয়া জুড়ে ক্যাম্পাস, আর একদম পরিপাটি অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন। ওখান থেকে এই ছোট পেঁয়াজুগুলো কিনে নিয়ে আসছিলাম, এটা খেতে খেতে আমি একটু পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখছিলাম। এই জিলাপিগুলো দেখতে অনেক সুন্দর ছিল, আর এটার টেস্টও নাকি অনেক ভালো হয়, তাই বাসার জন্য কিনে নিয়ে আসছি আর একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন লাগে। এই জিনিসটা দেখতে এতটা সুন্দর ছিল, আর এটার নামটা আমি ভুলে গেছি বাই the way. তো যাই হোক, এটার টেস্টটা খুবই ভালো ছিল, আমার কাছে এটা খেতে খুবই খুবই ভালো লাগছে। ভিডিওটা একটু লেন্দি হয়ে গিয়েছে, তো আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।